শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? জানি এখন কেউ ভালো নেই, তবুও কারণ যে যেভাবে দেশের অবস্থা সেই সেই জায়গায় দাঁড়িয়ে আমরা কেউই মানুষ মনের দিক থেকে ভালো নেই। তবু কিছু কিছু দিনগুলো থাকে স্মরণীয় দিন, সেগুলো একটু উদযাপন করা দরকার। তো ঠিক সেরকমই কালকের দিনটা ছিল আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন, রবীন্দ্র জয়ন্তী। তো সেই উপলক্ষেই একজনদের বাড়িতে, মানে ওর বাবার এক বন্ধুর বাড়িতে একটুখানি প্রোগ্রাম করেছিল ওরা। ওরা প্রতি বছরই করে, আমি মেয়েকে নিয়ে যাই। তো এবছরও গিয়েছিলাম, দেখতেই পেলে মেয়ে ওখানে রেডি হচ্ছিলো। তো ওকে জাস্ট আমি ওইটুকু করেছি, বা আর শাড়ি পরে দিয়েছি, বাবা কিন্তু পুরো মেকআপ করে দিয়েছে। হ্যাঁ, তো চলো পৌঁছে গেছি এবার ওখানে যেখানে প্রোগ্রাম হচ্ছে যাদের বাড়িতে, তো যাওয়া যাক।
জন্মবার্ষিকী উদযাপন করতে সমবেত হয়েছি। রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে প্রথমে সকলকে জানাই আন্তরিক অভিনন্দন। আঠারোশো একষট্টি সালের সাতই মে বাংলা ক্যালেন্ডার হিসেবে বারোশো আট বৈশাখ কলকাতার জোড়াসাঁকো ঠাকুর পরিবারে রবীন্দ্রনাথ ঠাকুর জন্মগ্রহণ করেন। তার পিতা মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর এবং মাতা সারদা সুন্দরী দেবী। তার পিতা ছিলেন একজন বিখ্যাত বাঙালি সমাজ সংস্কারক। ছোটবেলা থেকেই কবির একটি বদ্ধ প্রকৃতি পড়াশোনার ক্ষেত্রে মন বসত না। জোড়াসাঁকোর ঠাকুর বাড়িতে বা কলকাতার বাইরে পারিবারিক বাগান বাড়িতে প্রাকৃতিক পরিবেশের মধ্যে ঘুরে বেড়াতে বেশি স্বচ্ছন্দ বোধ করতেন তিনি। উনিশশো এক সালে তিনি পশ্চিমবঙ্গের শান্তিনিকেতনে ব্রহ্মচর্যাশ্রম প্রতিষ্ঠা করেন, যা পরবর্তীকালে বিশ্বভারতী নামে পরিচিতি পায়।
তো দেখতেই পেলে ওখানে কবিগুরু সম্বন্ধে কিছু বলা হলো, যে প্রোগ্রামটা শুরু করা হলো। তো যাই হোক, বাচ্চারা যা হয়, অতগুলো বাচ্চা কেউ স্থির হয়ে বসছে না। তো দেখো <clears throat> আমরা সবাই <clears throat> লাল বা সাদা শাড়ি পরে দিয়েছিলাম, আমার ভিডিওতে তো আমার ছবিতে দেখেইছো। তারপরে হলো উদ্বোধনী সঙ্গীত। এখানে উদ্বোধনী সঙ্গীত হয়েছিল আলো আমার আলো ওগো, এই গানটা দিয়ে হয়েছিল, আলোয় ভুবন ভরা, এই গানটাতে।
যেথা খুশি সেথা যাব, ভারী মজা হবে।
তারপরে আবৃত্তি।
তাই ফুল একদিন মেলে দিল ডানা, প্রজাপতি হলো তারে কে।
আর তারপর এই নাচটা হয়েছিল কি বলতো, এটা ছিল আগুনের পরশমণি, ওই গানটার নাচটা করেছিল মেয়েদের। তো খুব সুন্দর হয়েছে, বাচ্চারা করেছে, মানে তো ওরা যতটুকু পেরেছে ততটুকুই করেছে, খুব ভালো লাগছিলো। এরপরে আমার মেয়েরও নাচ আছে, বলো তো এটা কী গানের নাচ? দেখি তোমরা কে কে বলতে পারো, জানি অনেকেই জানো। আয় তবে সহচরী হাতে হাতে হাত ধরি, এই গানটার নাচ হয়েছিল। খুব ভালো লাগছিলো এই গানটাতে ওরা যখন নাচ করছিল এই গানটা।
আয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি, নাচিবি গিরি গিরি গাই বিহারি।
তারপর এই গানটাই ছিল মনোর মেঘে সঙ্গী, এই গানটাতে নেচেছে। যাই হোক, ওরা যতটুকু পেরেছে করেছে, খুব ভালো লাগছিলো। এই সন্ধ্যাটা সত্যি সুন্দর জমে উঠেছিল সবাই মিলে কবিকে নিয়ে। তারপরে তো এখানে যে আবার আবৃত্তি।
বসে বসে পান খায় পায়রা, আঙিনা জুড়ে ছুটে ছুটে ধান খায়।
দিন এই সংসারে তারা বলে গেল ভালোবাসো।
রোদ এসেছে রবীন্দ্রনাথ ঠাকুরের বলবো।
সরে যেদিকে কবিতা।
মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে ছুটি, আজ আমাদের ছুটি।
এই যে দেখতেই পেলে ওখানে মেয়ে আবৃত্তি বলেছিল, মেয়ের আর একটা নাচ হয়েছিল, তো সেটার ভিডিওটা আমি তোমাদের পরে দেবো, ওটা এখানে আর দিলাম না। আর এখানে তারপর আবার আমরা একটা গান গাইছিলাম, পুরানো সেই দিনের কথা।
হাঁড়িগুলো উনুনে বিছায় হাঁড়িগুলো রাখে আমরা।
তারপরে আবার আবৃত্তি, আবৃত্তি গান নাচ এই মিলিয়েই হয়েছিল প্রোগ্রামটা। তারপরে একটুখানি টিফিন ব্রেক হয়েছিল, আর ওখানে একটুখানি কেক চিপস কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসেছিলাম। যাই হোক, এইসব করে আমাদের এখানে প্রোগ্রামটা শেষ হয়েছিল। জুন তো চলো এখানে জুন টাটা বলে দিল, দেখা হবে পরের ভিডিওতে। চলো আজকের মতো তাহলে এখানেই প্রোগ্রাম শেষ হলো, তো ভিডিওটা এখানেই শেষ করলাম, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।